আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। শুভেচ্ছা নিরন্তর। পৃথিবীর যে যেখান থেকে দেখছেন আমাদের এই প্রোগ্রাম, সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন, গতকালকে বাংলাদেশের ওলামা শায়েখদের একটা সম্মেলন সেমিনার হয়েছিল, যেখানে বেশ কিছু সিদ্ধান্ত এসেছিল। মূলত সেমিনারটা ছিল যে এই ইসরায়েলে এই ফিলিস্তিন বিরোধী যে আগ্রাসন চলছে, সে আগ্রাসনের প্রতিবাদে আসলে আমরা কি কি করতে পারি, বিভিন্ন বিষয়ে উঠে আসছে ওনাদের আলোচনায়। যেখানে খুব গুরুত্বপূর্ণ স্থান পেয়েছে সেটা হলো যে এই পণ্য বয়কটের বিষয়টা। অর্থাৎ যেহেতু বাংলাদেশে এই মানে খুবই এই এপিডেমিক ভাবে মানে বৈপ্লবিকভাবে এই ইসরায়েলি পণ্য ছড়িয়ে আছে, আমরা অনেকে অনেক মানুষ আছে যারা এই পণ্যগুলোর সাথে পরিচিত না, আমরা জানি না এটা যে ইসরায়েলি পণ্য। অর্থাৎ আমি আমার অজান্তেই আমার এই ভাইয়ের হত্যার রসদ যোগাচ্ছি। ব্যাপারটা হলো এরকম। অর্থাৎ সেই প্রোডাক্টগুলো আমরা ভালো করে চিনিও না, কিন্তু আমি সেই প্রোডাক্টগুলো কিনছি, খাচ্ছি, ব্যবহার করছি, যাতে আমার মানে যার ফলে আমার ভাইয়ের রক্ত নিয়ে যারা হোলি খেলছে তাদেরকে আমরা সহযোগিতা করছি। দিন শেষে যে যেইভাবেই দেখি না কেন, যুদ্ধটা একটা মানে আর্থিক সক্ষমতার বিষয়। কেউ অর্থনৈতিকভাবে অসচ্ছল হয়ে গেলে তার যুদ্ধ করার সুযোগ থাকে না। তো যাই হোক, আমি এই প্রোডাক্টগুলো নিয়ে আজকে আলোচনা করব। আমার কাছে একটা লিস্ট আছে। এই লিস্টে মোটামুটি আমরা আরো আগে একটা জিনিস বলতাম যে আসলে আমরা অনেক সময় কাদিয়ানি পণ্য, তবে ইন্ডিয়ান পণ্য, তারপরে ইসরায়েলি পণ্য এই ব্যবহার থেকে বিরত থাকতে বলি, কিন্তু আমরা অনেক সময় আমি নিজেও বলতাম যে আসলে আমি যে এই পণ্যটা ব্যবহার করব না, সেই পণ্যটা ব্যবহার না করে আমি কি ব্যবহার করব, আমার কাউন্টার পণ্যটা কি? তো আমি যে লিস্টটা আজকে আমার হাতে আছে, এই লিস্টে বেশ কিছু কাউন্টার পণ্য আছে। আর যে ইসরায়েলি যে পণ্যর যে বিষয়টা আছে সেখানে অবশ্য কিছু ইন্ডিয়ান পণ্য আছে, যেটা হয়তো সময় সাপেক্ষে আমাদের বর্জন করতে হবে। সেক্ষেত্রে সেই বিষয়টাও সেই লিস্টে সেই পণ্যগুলো আছে। তো আমি আপনাদেরকে একটু খেয়াল করবেন, আপনি যখন পানীয় খাবেন, পানীয় খাওয়ার ক্ষেত্রে আপনি দেখবেন আমরা Coca Cola, Pepsi, 7 Up, Aquafina কিনলে, বিশেষ করে এই পানিগুলো আমরা যথেষ্ট খাই। সেই ক্ষেত্রে আপনি অল্টারনেটিভ পণ্য পাবেন মোজো, ক্লেমন, স্পা, মাম পানি।
এইভাবে। তারপরে আপনি এই তাজা তাজা অবশ্য সম্ভবত ইন্ডিয়ান, এই নেসকেপ কিটকট, তারপরে লেইস চিপস, এই ক্ষেত্রে আপনি তাজার জায়গায় আপনি ইস্পাহানি ব্যবহার করতে পারেন, কফি হাউস ব্যবহার করতে পারেন আপনার নেসকেফের জায়গায়। তারপরে নাটি বিস্কিট আছে, তারপরে আলু চিপস আছে। অল্টারনেটিভ পণ্যগুলা খেয়াল করবেন। আপনি যেখানে ইসরায়েলি পণ্য Lux, Lifebuoy, Dove, Coffee Mart, Nestle coffee, সেখানে আপনি কাউন্টার হিসেবে ব্যবহার করবেন স্যাভলন, তারপরে ডেটল, তারপরে স্যান্ডালিনা, কফি প্যাক আছে একটা, যেটা আপনি নেসলে জায়গায় ব্যবহার করতে পারেন। প্রসাধনীর জায়গায় ভ্যাজলিন, জনসন লোশন, তারপরে Fair and Lovely, Pond's face wash, এই জায়গায় আপনি ভ্যাজলিনের জায়গায় আপনি মেরিল, তারপর River View lotion, Himalaya face wash, washing face wash ব্যবহার করতে পারেন। তারপরে ম্যাগি নুডলস, নিডো দুধ, কেএফসি, পিজা হাট, এইগুলোর জায়গায় আপনি ফ্রেশ কোকোকোলা, ফ্রেশ দুধ, কোকোকোলা নুডলস, হ্যাঁ, এইগুলো ব্যবহার করতে পারেন। পণ্যগুলা আমি নিজেও এই পণ্যটা হাতে পাওয়ার, পণ্যের লিস্টটা হাতে পাওয়ার আগে আমি নিজেও ভালো করে জানতাম না যে এই প্রোডাক্টগুলো যে মানে ইসরায়েলি পণ্য, অনেকগুলো আছে আর কি, সবগুলো না, ব্যাপারটা তা না। তারপর সানসিল্ক শ্যাম্পু, ক্লিয়ার শ্যাম্পু, হ্যাঁ, রেক্সোনা, এই জায়গায় আপনি প্যারাশুশন শ্যাম্পু, রিভারভিউ শ্যাম্পু, তারপরে নিউইয়া ইত্যাদি ব্যবহার করতে পারেন। তারপরে আপনি Surf Excel, Rin, Wheel powder, Wheel সাবান, ভীম, এইসব জায়গায় আপনি তিব্বত চাকা, বেন লিকুইড, ফার্স্ট ওয়াশ এগুলো ব্যবহার করতে পারেন। Close Up, Pepsodent, Colgate, Del, HP, এগুলার জায়গায় আপনি হোয়াইট প্লাস, মেডি প্লাস, মেসওয়াক, ওয়ালটন। তারপরে অ্যাডিডাস, ইউনিলিভার, বাটা, পুমা। এখানে আপনি ব্যবহার করতেন স্কয়ার, ABL, apex, লোটা। মোটামুটি একটা ধারণা এখানে দেওয়া হলো আর কি, যে আপনি এর বাইরেও আপনাদের লোকাল কোনো পণ্য থাকতে পারে যেগুলো আপনি এর কাউন্টার পণ্য হিসেবে ব্যবহার করতে পারেন, যেগুলো এই লিস্টে আসে নাই। এবং কি এর বাইরে ইসরায়েলিও অনেক পণ্য এই লিস্টের বাইরে থাকতে পারে, যেগুলো আপনারা জেনে নেবেন, গুগলিং করে জেনে নেবেন বা বিভিন্ন মাছ জেনে নেবেন। এবং এটা এই প্রোডাক্ট বয়কটটাকে একটা বিপ্লবে পরিবর্তন করতে হবে। প্রথমত আপনি আপনার শরীরে, আপনার চিন্তায়, আপনার মগজে, তারপর আপনার পরিবারের প্রত্যেকটা পরিবারের সদস্যের শরীরে, পোশাকে, চিন্তায়, মগজে, তারপরে আপনার পরিবারে, তারপরে আপনার এলাকায়, এইভাবে আপনি মানে এই আলোচনাগুলো ছড়াই দিতে হবে। এবং কি আপনার পরিচিত, আপনার নিজের ব্যবসা প্রতিষ্ঠান থাকতে পারে, অন্যের পরিচিত যাদের ব্যবসা প্রতিষ্ঠান আছে তাদেরকেও মানে উদ্যোগী করতে হবে এবং এই ব্যাপারে উৎসাহিত করতে হবে এবং বুঝাই বলতে হবে যে এই প্রোডাক্টগুলো হয়তো উনি নিজেও জানে না, এই প্রোডাক্টগুলো ব্যবহার করা আমাদের এই ক্ষতি। আমরা আমাদের জায়গা থেকে আসলে খুব বেশি গুরুত্বপূর্ণ কিছু করার থাকে না, সেক্ষেত্রে এই জায়গাটাই আমাদের এখন কাজ করার জায়গা। সেক্ষেত্রে এই জায়গাটা নিয়ে আমরা কাজ করতে পারি ব্যাপকভাবে খুবই। এবং কি আমরা এই একটা কথা আছে যে public memory is very short, আমরা খুব তাড়াতাড়ি এই বিষয়গুলো ভুলে যাই। হ্যাঁ, তো এটা মাথায় রাখতে হবে যে আমরা যেন জিনিসটা না ভুলি। এই ইসরায়েল ফিলিস্তিনি ফায়সালা না হওয়া পর্যন্ত কোনোভাবেই আমরা এই দেশগুলোর পণ্য, বিশেষ করে এই দেশের পণ্য আমরা ব্যবহার করব না, আমরা কিনবো না এবং অন্যকে কিনতে নিরুৎসাহিত করব, অন্যকে বিক্রি করতে নিরুৎসাহিত করব, ব্যক্তিগতভাবে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, প্রত্যেকে যার যার জায়গা থেকে। ধন্যবাদ প্রিয় দর্শক, ভালো থাকবেন। আশা করি সবাই আবার কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করব কোনো একটা সময়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।